আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা যায় নতুন সিলিন্ডার আমরা সবাই কিন্তু খুলতে পারি। নতুন সিলিন্ডার আপনার লিকেজ আছে কি না, তো এটা জানাই কিন্তু বড় ব্যাপার। আপনার এরকমভাবে কাটা দিয়ে কিন্তু আমরা সবাই খুলতে পারি কম বেশ। তো ইনশাল্লাহ ভিডিওটা আপনার সবাই দেখবেন, সবাই উপকারিতা পাবেন আপনার। তো গ্যাস সিলিন্ডার আপনার লিকেজ আছে কি না তা জানা এখান থেকে কিভাবে আপনারা জানবেন, এখানে কোনো কিছু না দিয়েই অবভিয়াসলি মুখাটা আপনার এইভাবে খুলবেন, খোলার পর আপনার ভিতরে দিকে দেখবেন। আপনার দাঁড়ান একটু, আপনারা ধৈর্য ধরেন, ভিডিওটা আপনার এই যে আপনার মুখাটা খোলা হয়ে গেছে, আপনার ভিডিওটা দেখবেন এখানে নিচে দেখবেন এখানে কোনো পানি জমা আছে কিনা। ভিডিওর কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন যে পানি আছে কিনা। হাত দিয়ে এইভাবে দেখবেন পানি, গ্যাস কিন্তু জমে পানি হয়ে যায় আপনার এখানে ভিতরে পানি আছে কিনা। ইনশাল্লাহ সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওটা খুবই ভালো, তো যারা দেখছেন ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। এবং আপনাদের যেটা বললাম মনোযোগ সহকারে শুনবেন যে ওইটা খোলার পর দেখবেন পানি আছে কিনা। ওইখানে যদি পানি থাকে তো বুঝবেন ওইখান থেকে লিকেজ করার সম্ভাবনা। তো ইনশাল্লাহ ভালো থাকেন। এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকেন।